চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কোটা আন্দোলনকারীরা ছাত্রলীগের কাছে মার খেলো। কেন খেলো? কারণ ছাত্র রাজনীতি দুর্বল হয়ে গেছে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে। আমরা এটা ভাবতেই পারি না, যারা আমরা 90-এর গণ অভ্যুত্থানের সাথে, এরশাদ বিরোধী আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম, আমরা ভাবতেই পারি না সরকারি ছাত্র দল বা ছাত্র সমর্থক গোষ্ঠী বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রদেরকে পেটাবে, এটা আমরা ভাবতেই পারি না। পুলিশ দিয়ে পেটাবে না, সেটা সবসময় পেটিয়েছে, এরশাদও পিটিয়েছে, কিন্তু সরকার সমর্থক কোনো ছাত্রদল, ছাত্র গোষ্ঠী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে পেটাবে, পেটানোর শক্তি রাখবে, এটা আমরা ভাবতেই পারি না। বাংলাদেশের মতো দেশে ছাত্র রাজনীতি বন্ধ করা যাবে না, উচিত হবে না। তার পরিণতি হবে ভয়ঙ্কর, যা আমরা আজ দেখতে পাচ্ছি। 47-এর আন্দোলনের সময়, 52-তে, 69-এ, 71-এ, 90-এর গণ অভ্যুত্থানে সব সময় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, ছাত্রনেতারা সরকার বিরোধী আন্দোলনে সক্রিয় ছিল। বাংলাদেশের মতো দেশে যেখানে সাধারণ মানুষ সুশিক্ষিত নয়, সাধারণ মানুষকে সাধারণ বিষয়ে বোঝানো যায় না, সেখানে দেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠে জাতীয় রাজনীতি হবে না, এটা হয় না। আমাদের সময় সবচেয়ে বেশি ছাত্র আন্দোলনকারীরা জীবন হারিয়েছিল, অর্থাৎ এরশাদ বিরোধী সময়ে আমরা আমাদের জীবন থেকে 3 বছর সেশন জ্যামে হারিয়েছিলাম, কিন্তু তারপরেও আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলনে লিপ্ত ছিলাম। আজ শেখ হাসিনা রূপ পাল্টিয়েছে, সে এখন স্বৈরাচারী হয়ে গেছে। নূর হোসেনের হত্যাকারীর সাথে মিলে ঝুলে বিরোধী দল বানিয়ে সরকার হয়ে বসে আছে এবং সরকারি ক্ষমতা কুক্ষিগত করে রেখেছে। শেখ হাসিনা রূপ পাল্টে নিজে এখন স্বৈরাচারিণী হয়েছে। এ সুযোগ পাচ্ছে কেন? কারণ ছাত্র রাজনীতি স্থবির হয়ে গেছে। ছাত্র আন্দোলন কখনো থামানো যায় না। যখন একটি দেশে স্বৈরাচার ক্ষমতায় থাকে তখন ছাত্র আন্দোলন ঠেকানো এত সহজ নয়। বিশেষ করে 18 কোটি জনসংখ্যার দেশে ছাত্র আন্দোলন ঠেকানো সম্ভব নয়। তাই বাংলাদেশের ছাত্র আন্দোলনকে সক্রিয় করতে হবে। বুয়েটে আপনাদের মনে আছে যে ছাত্র রাজনীতি বন্ধ করে দিয়ে সরকারও খুশি, বুয়েটের অনেক ছাত্ররাও খুশি, কিন্তু এটা ছিল বেকুফি। জাতীয় স্বার্থে ছাত্র সমাজকে বাংলাদেশের মতো দেশে এই স্যাক্রিফাইসটা মেনে নিতে হবে। ছাত্র রাজনীতিকে চাঙ্গা রাখতেই হবে। ডাকসুকে ইচ্ছে করেই শেখ হাসিনা এবং খালেদা জিয়া স্থবির করে দিয়েছিল। কেন? কারণ তারা চেয়েছিলেন যে যুগে যুগে তাদের সমর্থক গোষ্ঠীরাই ক্ষমতায় বসে থাকবে এবং ছাত্র রাজনীতি যাতে স্থবির হয়ে যায়, তাতে সরকার স্থায়ী হয়ে যাবে। সেটা খালেদা জিয়াও চেষ্টা করেছিলেন স্বৈরাচারী হতে 96-এ, আমরা ভুলিনি। শেখ হাসিনার বিরোধিতা করি এর অর্থ এই নয় যে খালেদা জিয়া চেষ্টা করেননি স্বৈরাচারী হতে। উনি চেয়েছিলেন আমাদের শিক্ষক, উনি তখন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে মার্কেন্টাইল ল পড়াতেন, জাস্টিস KM Hasan sir, ওনাকে ব্যবহার করে উনি চেয়েছিলেন ক্ষমতা ধরে রাখতে, পারেননি। খালেদা জিয়া এবং তারেক রহমান সুযোগ পেলে তারাও স্বৈরাচার হতো। 21শে আগস্ট গ্রেনেড হামলা শেখ হাসিনার উপরে যা হয়েছিল সেটা সমর্থক আমরা নই, আমরা রাজাকার সমর্থক নই, আমরা শিবির সমর্থক নই। আমাদের সময় নতুন বাংলা ছাত্র সমাজ, শিবির, এরা কেউ মাথা চাড়া দিয়ে উঠতে পারেনি। তাই আজকে এই কোটা আন্দোলনকারী বা সরকার স্বৈরাচার বিরোধী আন্দোলনকারী হলেই রাজাকার বানিয়ে দিচ্ছে শেখ হাসিনা। কেন? কারণ সুষ্ঠু রাজনৈতিক চর্চা নেই। এজন্য সুষ্ঠু রাজনৈতিক চর্চা যদি না থাকে তাহলে তো সরকার নতুন প্রজন্মকে ব্রেইন ওয়াশ করবেই, করবে না? এই আন্দোলন আরও ভয়ঙ্কর হতে হবে। আমাদের সময় ঢাকার আশেপাশের সবাই যারা ছিলেন তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে সরকার বিরোধী আন্দোলনে নানানভাবে সহায়তা করেছিলেন, নানানভাবে। একই কথা প্রযোজ্য সকল বিশ্ববিদ্যালয়গুলোতে। যে কোনোভাবেই হোক ছাত্রলীগকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন বিরোধী শক্তি হিসেবে টার্গেট করতে হবে, সরকারি শক্তি হিসেবে টার্গেট করতে হবে। তাই সরকারকে বিশ্ববিদ্যালয়গুলো থেকে উৎখাত করতে হবে, যে কোনোভাবে, যে কোনোভাবে হোক, বুঝেছেন নিশ্চয়ই, যে কোনোভাবে উৎখাত করতে হবে। অন্যথায় স্বৈরাচার বিরোধী আন্দোলন কখনো নৈতিকতা পাবে না। এটাই বাংলাদেশ, এটাই মেনে নিতে হবে। পুলিশ দিয়ে, আর্মি দিয়ে ছাত্রদেরকে পেটালে তা আন্তর্জাতিকভাবে ভয়ঙ্কর প্রতিক্রিয়া দেখা দিবে। শেখ হাসিনা সেটা জানে। তাই শেখ হাসিনা ছাত্রলীগকে পেটোয়া বাহিনী বানিয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগ্রামকে রোখার জন্য। তাই ছাত্র সংগ্রামকে সামনে এগিয়ে নিতে হলে, প্রয়োজনে সেটা সরকার পতনের আন্দোলনে রূপান্তর করতে হলে, স্বৈরাচার পতনের আন্দোলন করতে হলে সরকার সমর্থক ছাত্র গোষ্ঠীকে বিশ্ববিদ্যালয়গুলোতে গলায় পা রেখে থামাতে হবে। প্রয়োজনে সেখানে নানাভাবে শক্তি প্রয়োগ করতে হবে।